আপু ভাইয়ারা, আজকাল ব্লগে আছে কাঁচা কাঁঠাল রান্না করব। পিয়াল একটু বাইরে গোসল করবে। কালকা রাত্রে রহমতের একটু বৃষ্টি হয়েছে, আমি একটু দেখাবো জানালা দিয়া, অনেক রাত্রে বৃষ্টিটা হয়েছে।
পিয়াল আজকে পুকুরে গোসল করবে, বলতেছে দাদি আজকে পুকুরে নিয়ে যাও, প্রচুর গরম, ঘরের টাঙ্কির পানি এত গরম, এইখানে পুকুরে আসছি, পুকুরের পানি তো আরো গরম লাগবে, সারাদিন যেহেতু রৌদ্র। তারপরে ও গোসল করবে, যখন পুকুরেতে নিয়ে আসলাম, তো বসে বসে গোসল করে দেখুক কেমন লাগে।
রহমতের বৃষ্টি।
আসো, আর লাগবে না, আধা ঘন্টা ধরে গোসল করতে আছে।
হুম, এই হলো মগ।
এই এমনি খেলো না, আরে কি লাগাইলো, পা উঠাইয়া করো, এত ডাইলো না, মাথা ঠান্ডা লাগবো।
আপু ভাইয়ারা, তোমরা যারা ঢাকা থাকো, আমি মনে করি যাদের গ্রাম আছে না থাইকা এরকম পুকুর কইরা মাছ ছাড়তে পারো, তারপরে আশেপাশে মুরগির ফার্ম করতে পারো। আমাদের তো জায়গা নাই, আমাদের কিন্তু শখ আছে, যদি পুরালা আমাদের দেয়, কখনো করার তৌফিক সুযোগ দেয়, তো আমরা এভাবে আশা পূর্ণ করব। আমাদের অনেক শখ যে এরকম একটা পুকুর কাটবো, মাছ ছাড়বো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। তো কীভাবে রান্না করে সেটা তোমাদের আজকে আমার ব্লগে দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। কাঁঠালটা একটু ছিলা নিব, ছিলা তারপরে ধুইয়া বাপে দিব। এই তো ধুইয়া বাপে দিলাম।
কাঁচা কাঁঠাল এটি যে সিদ্ধ করছি, মুরগির মাংস দিয়ে রান্না করব। আর এখানে সব ময় মশলা বাটা আছে বসতে। তা আগে মাংসটা একটু ভাজি করে নিই, না গন্ধটা করবো না। সাথে কিন্তু এটা মটর ডাল, এই ডালটা দিতেই হবে, নাইলে স্বাদ লাগবে না। মাংসটা একটু ভাজা ভাজা করে লইলে আর কি কাঁচা গন্ধটা করবো না।
মাংসটা একটু কষায় নিই। জৈথি, এলাচ, তারপরে জয়ফল, জিরা বাটা, আদা রসুন বাটা, সব ময় মশলা কিন্তু দেওয়া। এটা একটু কষবো, তারপরে কাঁঠাল গেলা দিব। কাঁঠাল কিন্তু আগে সিদ্ধ করে রাখছি, যে একদম কচি কাঁঠাল, আমি বাবদা পানিটি ফালাই দিছি। সবটি কাঁঠাল এই যে একসাথে দিয়ে গেলে এখন কষবে। একটু কষায় একটু পানি দিয়ে দিলাম, তারপরে এটা আস্তে আস্তে হবে। তরকারিটা হইতাছে, কিন্তু আরেকটু হইব, অনেক সুন্দর হইব আর কি কষানোটা। পানিটা একটু শুকামো। এটি রুটি দিয়া কিন্তু অনেক মজা, রুটি সকালকার পরোটা এটি দিয়ে অনেক মজাই কাঁঠাল, কচি কাঁঠালটা। গরমের মধ্যে বেশি জাল খাইলে সমস্যা, এমনি কাঁঠাল, কাঁঠাল তো এটা বাচ্চা কাঁঠাল। তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে কাঁঠালের। এটা শুধু রুটি পরোটা দিয়ে মজা লাগবে।